Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমাদের চ্যানেলে তোমাদেরকে জানাচ্ছি অনেক স্বাগত। একটা নতুন সকাল, নতুন দিন, আর শনিবার, এখন বাজে পৌনে সাতটা। সকালে কাজকর্ম সব মিটে গেছে, আর সকাল সকাল দাদু কাঁচকলা দিয়ে চলে গেল। আর পেঁপে মানে শুক্তো হবে বলছিল মা। আর যা গরম পড়েছে, মৌরি ভেজানো জল খাবো, কেননা সারাটা দিন আজকে খুব রোদ্দুরে থাকবো, একটা জায়গায় কাজে যাবো, তাড়াতাড়ি বেরোবো, সাড়ে নটার মধ্যে মানে ঢুকতে হবে অফিসে। তারপরে গাড়িতে মাল টাল তোলার রয়েছে। এখন মুড়ি ভিজিয়ে জলটা খেলে পেটটা ঠান্ডা হবে, মাথা ঠান্ডা থাকবে সারাদিনে। মৌরিও চিবিয়ে খেয়ে নিই, কী করবো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে জানাচ্ছি Pampa sourav simple vlog আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন ঘড়ির কাঁটা কিন্তু সাতটা পনেরোর ঘরে। আর আজকে হচ্ছে কর্তামশাই একটু তাড়াতাড়ি মানে ডিউটি যাবে, ওই জন্য আজকে একটু মানে তাড়াহুড়ো করছি। তো চলো একদম পুজো দিই, দিয়ে তারপরে আবার রান্নাঘরের কাজ আছে।
কি খোলা পাতলা গো বোন, এ তো ছাড়ানোই যাচ্ছে না যেন। হুম, খোলাই ছাড়ানো যাচ্ছে না, এত পাতলা।
দুটো বাচ্চাই নেমেছে।
নেমে গেছে ভাই, পাখির খাঁচাগুলো একটু বাইরে বার করে দিক। আর আমি দেখো একটা জিনিস করছি, এই জবা ফুল রোদ্দুরে দিচ্ছি, শুকনো করব, একটা জিনিস বানাবো, এমন জায়গায় দেবো যাতে সারাদিন রোদ থাকে। থাকে ওখানটায়। ও কি আওয়াজ!
তো ওখানে থাক, সারাদিন শুকনো হোক। চলো, ওগুলো তো একদিন আর শুকনো হবে না, ওটা দু একদিন লাগবে পুরো পাউডার করতে। একটা জিনিস বানাই ওটা দিয়ে আমি, আছে আমার, শেষ হয়ে গেছে। তো ওটা কী বানাই, কিসে ইউজ করি সেটা তোমাদের যখন ইউজ করবো বা যখন বানাবো তখন বলবো।
বিস্কুট দেওয়া একটু
দেখো ওটা যাবে একটু পারো না।
আর ওইদিকে আর ওইদিকে ওর সবজি কেটে দিয়েছে মাকে সব। আজকে হচ্ছে কাঁচকলা আলু পেঁপে দিয়ে আর বড়ি দিয়ে তেলাকুচি পাতা দিয়ে ঝোল হবে আর ভাত হবে।
বড়ি দিয়ে।
ওদিকে সব কেটে দিয়েছে, আমার পুজো দিয়ে দিয়েছে। সবজি ধোয়া জলগুলো না এরকমভাবে গাছে দিয়ে দিই জানো তো, ফেলে লাভ কি বলো। আপনি করুন, তেলাকুচি পাতা দেবেন তোমার?
কারণ দাঁড়, হ্যাঁ গো, হ্যাঁ
আপনি ওগুলো ভাজুন না, তেলাকুচি পাতা তো লাস্টে লাগে। ততক্ষণ এই চাটা একটু খাই।
খাও খাও, শান্তি মতো খাও তো।
ওষুধ ওষুধ খাবো তো, দুটো বিস্কুট ভিজিয়ে নিয়েছি ওই জন্য, এটা খাওয়ার পর ওষুধ খাবো। ওষুধ কালকে প্রচুর গরম ছিল বলো ভাই, মনে হাওয়াটা না এত গরম, আমি মানে নিঃশ্বাস নিতে পারছি না।
বলতে পারো।
কালকে প্রচুর গরম ছিল। ধনে পাতা দিলে যেমন তরকারির স্বাদ বেড়ে যায়, তেলাকুচি পাতাও কিন্তু ঠিক তেমন স্বাদও লাগে, আবার কিন্তু শরীরের জন্য খুব ভালো, মানে পেট ঠান্ডা করে। ওই জন্য তরকারির মধ্যে আজকে তেলাকুচি পাতা দেবো, পেট ঠান্ডা করে পাতা। ওষুধ খাই, কটা বাজে? আটটা, আটটা থেকে শুরু,
হ্যাঁ বাবা, ওষুধগুলো মনে করে করে খাও। ঝামেলা গেল।
আটটা দিয়ে শুরু হলো, আটটা দিয়ে শুরু হলো, দু ঘন্টা ছাড়া ছাড়া অল্টারনেট করে খেতেই হবে, খেতে হবে সারাদিন, সেই রাত্রি পর্যন্ত চলবে।
ভালো হয়েছে
তো ওইদিকে তরকারি দেখো ফুটছে, আর এদিকে আচারগুলো রোদে দিই। একটা তো বর বানিয়েছিল আগেই, আর কালকে আরও একটা বানিয়েছে।
বাস, ভালো কথা না।
হুম থাক। আর আমার অবস্থা দেখো, গুনে গুনে তিন চারবার রোদ্দুরে বেরিয়েছি ফুল তুলতে, সূর্যদেবকে জল দিতে, আর তেলাকুচি পাতা তুলতে, আর দু একবার বেরিয়েছিলাম। মাথা যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে। ও বললো শিগগিরই আগে মাথায় জল ঢেলে মাথা ধোবো, নাহলে এই এই যন্ত্রণা আরম্ভ হলে আমি আর আটকাতে পারবো না, সারাদিন মাথা যন্ত্রণা হবে। তাহলে মাথা ভালো করে জল দিয়ে গামছায় আটকে রেখেছি। এবার আমি আটা মাখবো। দেখেছো মাইগ্রেনের কি সমস্যা?
তো চলো বন্ধুরা, রুটি কিন্তু হয়ে গেছে দেখতে পেলে। আর এইদিকে দেখো তরকারি, আর তরকারিতে দেখছো এখনও এত তেল। আরও একটা জিনিস করেছি, সেটা কিন্তু তোমরা পরে দেখতে পাবে। আর এটা হচ্ছে গতকালের ঘুগনি আছে। আর এই দেখো সেই জিনিসটা, মানে তরকারিতে এত তেল মা দিয়েছে, মা সে আগাগোড়া তরকারিতে তেল দিয়ে এসেছে, তো মাকে বারণ করলেও না, মা ঠিক কন্ট্রোল করতে পারে না। ওই জন্য আমি একটু মানে সবার আড়ালে সবাইকে লুকিয়ে এই তেলটা তুলেছি, ফেলে দেবো। এইটা যদি শরীরের ভেতরে যায় এই গরমের মধ্যে, বুঝতে পারছো সবার কি হাল হবে। ওই জন্য লুকিয়ে এই এই কাজটা আমাকে করতেই হলো। পাখিটার কাণ্ড দেখো, ওর থেকে ইটটা বড়, আর ওটাকে নিয়ে নিয়ে আছাড় মারছে ধরে ধরে।
কিসে ঠক ঠক করে আওয়াজ হয়?
তো ওইদিকে কিন্তু আমার ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আর বড়মশাই চলে গেল ডিউটি। তারপরে আমি বাসন কোসন নিয়ে বসে পড়েছি, কারণ সব কাজ তো হয়ে গেছে, শুধু বাসন মাজাটাই বাকি আছে। বাসনগুলো মেজে গা হাত পা ধোবো আর একবার ধুয়ে তারপরে পাখার তলায় একটু শোবো। যা গরম পড়েছে সে কি আর বলবো, মানে বারবার বলেই ফেলছি, যেহেতু এত গরম আর সহ্য হয় না। তো যাই হোক চলো আর বকবক করছি না, বাসনগুলো মেজে গা হাত পা ধুয়ে একটু রেস্ট নেবো, তারপর দুপুরে খাবার তো আছেই।
মরে যাবে সব।
গরমে সবারই কষ্ট হয়। ভাই দেখো ওদের চান করাচ্ছে, জল ছিটিয়ে ছিটিয়ে সব ভিজে গেছে পাখিগুলো, খুব ভালো লাগছে। আহ কি আরাম, ওদের গা ভিজেছে, আমার দেখে ভালো লাগছে। কিরে আরাম লাগছে? হুম, আহ কি আরাম।
রোদ্দুরে সকাল থেকে বসে আছে।
দেখো হলুদ পাখিটা চোখ বন্ধ করে ঘুমাচ্ছে বসে বসে। তো এরকমভাবেই কিন্তু আমি সারাটা গরম মানে শুয়ে থাকি। হয় তোয়ালে ভিজিয়ে গায়ে পুরো চাপা দিয়ে দিই, মানে ভিজে তোয়ালেই, আর নাহলে এরকম মাথায় চাপিয়ে শুয়ে থাকি। কী করবো বলো, কোনো উপায় নেই। মানে এর ফল তো পাবোই, ওই যে সর্দি কাশি এইগুলো তো হবেই, কিন্তু গরমটা একটু যখন কমবে ঠিক তখন হবে। তো শুয়ে থাকার পর মানে আধা ঘন্টার মতো শুয়েছিলাম, তারপরে দেখতে পাচ্ছি দুপুরে খাবারটা খেয়ে নিলাম। আর ভাই হচ্ছে একটু ডিম ভেজেছিল, ডিমও নিয়েছি, মানে একটু ডিম ভাজাও নিয়েছি, সঙ্গে ছিল আচার। খাওয়া দাওয়া করার পর মানে যেহেতু আজকে শনিবার, মানে দিনটা শনিবার, বরমশাই তাড়াতাড়ি চলে আসবে, ওই জন্য আর শুনলাম না, মানে ও আসবে, ওকে খেতে আরে দিতে হবে, তো ওই জন্য একটু দোলনাটা টাঙিয়ে বাইরেই বসি। মানে খানিকক্ষণের মধ্যেই ও চলে আসবে, ফোন করেছিলাম, বললো খানিকক্ষণের মধ্যেই চলে আসবো। অনেকগুলো দিন পর দোলনাটা টাঙিয়ে একটু বসলাম, খেয়ে দিয়ে উঠেই জাস্ট মানে বসলাম। ও বরমশাই ফোন করেছিল, বললো যে আসছি, ও অর্ধেক রাস্তায় চলে এসেছে। সেই শুয়ে পড়বো, কোথায় ঘুম চলে আসবে, আবার সেই উঠতে উঠতে হবে, ওই জন্য ভাবলাম একটু দোলনায় বসি। সেটা হাওয়া তো দিচ্ছে, কিন্তু হাওয়া গরম, কী আর করা যাবে। আর মেয়েটা বসে আছে ওখানে, আমাদের চৌকিদার।
খুব হাওয়া দিচ্ছে জানো তো, কিন্তু প্রচণ্ড গরম, মানে একদম লু দিচ্ছে। তোমরা তো সবাই জানো সব জায়গায় একই, কোথাও কম আর কোথাও একটু বেশি। আহারে বরটা আমার রোদে তেতে পুড়ে একদম
ভাই জানি কাজে কম
এখনও যায়নি। তো দেখো কাছ থেকে ফেরার পথে কিন্তু একদম এগুলো ক কিলো মাম্পু? এক কিলো, এক কিলো দুটো গ্লুকন ডি এনেছে, আর ও তার সঙ্গে পাউডার ফ্রি দিয়েছে, দুটো এনেছে নাইসেল।
এক কিলো একশো তিরিশ টাকা পাঁচশোর দাম, দুশো ষাট টাকায় এক কিলো প্লাস একটা পাউডার একশো পঁয়তাল্লিশ টাকা দামের ফ্রি।
এনো রসনা দেবো ওর মধ্যে? তো গ্লুকন ডি এনেছিল, ওটাই গুলে দিলাম, খাক তারপরে ভাত বেড়ে দেবো। তো দেখো ও কিন্তু আসার সময় ডিম এনেছিল, ভেজে নিয়েছে, আর ওই যে তরকারি যা হয়েছিল, তো ওকে এখন খেতে দেবো। ব্যাস খেয়ে দিয়ে উঠে তারপরে শোবো। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা কিন্তু এখানে শেষ করলাম। আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে চলে আসছি। টাটা।